করে। সাথে সাথে সেই গভর্নমেন্ট সেগুলোকে বন্ধ করার জন্য চেষ্টা করে, কর্তৃপক্ষ নোটিশ দিয়ে দেয়। কলেজগুলোতে, স্কুলগুলোতে সাথে সাথে একটা অন্তত সার্কুলার করে বলে দেওয়া হয় যে এটা চলতে পারে না। এরকম সরকার, এরকম সরকারের বিরোধিতা করে সারা পৃথিবীতে এগুলো মেনটেন করা হয়। কিন্তু একমাত্র বাংলাদেশ, যেখানে একের পর এক মাইনরিটি বলে খুন হয়ে গেল, সেখানে কোনো প্রতিকার হয় না, সেখানে কোনো আইনত পদক্ষেপ হয় না। যে দেশে আইনের শাসন আছে, যে দেশে আইন আছে, সেই সরকারের প্রতি বলছি, প্রতি দেশেই কিছু ক্রিমিনাল থাকে, কিছু মৌলবাদী থাকে, কিছু দুষ্কৃতিকারী থাকে, তাদেরকে আমরা সব মানে মুঠো করতে পারি না।
অস্তিত্বের সংকট, এই অস্তিত্বের সংকট একদিনে শুরু হয়নি, এটা একটা দীর্ঘ ইতিহাস। 1947 সালে ভারত নামক দেশটি ভাগ হয়েছিল বাংলা ভাগ করার কারণে। যদি ব্রিটিশের দাবি ছিল, যদি তোমরা বাংলা ভাগ মেনে নাও তবেই তোমাদের ভারত ভাগ হবে, তথাকথিত স্বাধীনতা। আজকে সেই ভারত ভাগের বলি বাঙালি হিন্দুরা। আজকে 47 থেকে আজ 75 বছর এই একই ধারা অব্যাহত। 46-এ যে হিন্দু নিধন শুরু হয়েছিল, আজ পর্যন্ত সেই নিধন চলছে। আজকে বারবার আমরা হিন্দুরা সংখ্যালঘু মুসলিম ভাইদের সাথে, পাকিস্তান যখন হলো, সংখ্যালঘু বলে যাদের বলা হতো মুসলিমরা যে আমরা ভারত চাই, তারা পাকিস্তানে চলে গেল, তারা মুসলমান হয়ে গেল, তারা হিন্দু হিসাবে আর থাকলো না, বাঙালিদের সাথে থাকলো না। এই হিন্দুর ঐতিহ্য ইতিহাস হলো ভারতীয় কৃষ্টি কালচারের সাথে সম্পৃক্ত, আর পাকিস্তানের ইতিহাস হলো সেই বর্বর আরবীয় কৃষ্টি কালচার, ওরা সেখানে চলে গেল। বারবার এই বাংলা ভাগ হলেও পাকিস্তান সৃষ্টি হলো, পূর্ব বাংলা চলে গেল পাকিস্তানের সাথে, সেখানে তখন 30% হিন্দু ছিল। আর এই পার বাংলায় যারা পশ্চিমবঙ্গ শ্যামাপ্রসাদের বদান্যতায় হোমল্যান্ড সৃষ্টি হয়েছিল, সেখানে 85% হিন্দু ছিল, আজকে সেখানে 70%। আর বাংলাদেশে যেটা পূর্ব বাংলা ছিল সেখানে মাত্র 7%। এই অবস্থায় চলে আসছে। যদি বাঙালির ইতিহাস, যদি এই হিন্দু বাঙালিদের রক্ষা করতে হয়, কোনো বিকল্প জায়গা নেই। আমরা এই 75 বছর চেষ্টা করেছি একটা সহজ অসহিষ্ণু সম্প্রদায় গোষ্ঠীর সাথে আমরা বারবার মার খেয়েও ওদের সাথে থাকার চেষ্টা করেছি, আমরা থাকতে পারিনি। এখন একটাই কথা হবে, যদি ওপার বাংলার হিন্দুদের রক্ষা করতে হয়, ওপার বাংলার ভিতরে একটা হিন্দু হোমল্যান্ড তৈরি করতে হবে, এর কোনো বিকল্প ব্যবস্থা নেই। আজকে ইসরায়েল যদি 60 লক্ষ লোকের জন্য তৈরি হতে পারে, 5 লক্ষ লোকের জন্য মালদ্বীপ একটা স্বাধীন দেশ হতে পারে, 1.5 কোটি হিন্দু সহ মাইনরিটিদের জন্য আর একটি হোমল্যান্ড হওয়া বিস্ময়ের ব্যাপার নয়। আজকে যে আমরা উপস্থিত হয়েছি, এ ব্যাপারে আমাদের জনমত গঠন করতে হবে। জনমত গঠন করে জাতিসংঘ সহ বিশ্বের সমস্ত রাষ্ট্রপ্রধানের কাছে এই দাবি পৌঁছাতে হবে।
কিন্তু
বাংলাদেশের যেই সামগ্রিক যে ঘটনা প্রবাহ চলছে, এটা প্রতিনিয়ত হয়ে আসছে। এটা যে আজকে নতুনত্ব কিছু তা নয়, এটা কন্টিনিউ হয়ে আসছে। দেশ স্বাধীনের পর থেকে এটা হয়ে আসছে। কোনো সময় হয়তো একটু পরিমাণে বেশি হয়েছে, কোনো সময় পরিমাণে অনেক বেড়ে গেছে। এই বর্তমান যে অবস্থা চলছে, এই অবস্থা অত্যন্ত নাজুক এবং খুব বেদনাদায়ক। আমাদের যে সমস্ত মিডিয়ারা পত্র পত্রিকা এই ধরনের নিউজগুলো আসছে, আমরা প্রতিনিয়ত সেগুলো দেখতে পাচ্ছি যে অবস্থান খুবই খুবই খারাপ। আজকে পার্বত্য চট্টগ্রামের অবস্থান, আজকে দুর্গাপূজা করতে দুর্গাপূজার কতদিন বাকি, প্রতিমা ভাঙচুর হচ্ছে, লাগাতার প্রতিমা ভাঙচুর হচ্ছে, বাড়িঘর ভাঙচুর হচ্ছে, মেয়েদের উপর রেপ করতেছে, মেয়েদেরকে নিয়ে বলাৎকার করে তাদেরকে ধর্মান্তরিত করা হচ্ছে, জোরপূর্বক তাদেরকে আটকে রাখা হচ্ছে বিভিন্ন ইয়েতে। এটা ধরেন উত্তরবঙ্গের দিকে চলছে, ঢাকা ওপারে চলছে রাজধানী, সেখানে চলছে, বিভিন্ন জায়গায় চলছে। এটা একটা জায়গায় সীমাবদ্ধতা তা নয়। এই আগুন এমন ভাবে লাগছে সারা বাংলাদেশে এটা ছড়িয়ে গেছে।
বাংলাদেশ মাইনরিটি ওয়াচের সভাপতি, আমি মাইনরিটি সম্প্রদায়ের মানবাধিকার আমি দেখাশোনা করি আজকে প্রায় 30 বছর। আপনারা হয়তো জানেন, বাংলাদেশ যখন স্বাধীন হয় ৭১ সালে, তখন আমরা ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছিলাম। আমি একজন মুক্তিযোদ্ধা, আপনারা সবাই জানেন। আমাদের কনস্টিটিউশনে, মানে আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র সন্নিবেশিত ছিল ৭২-এর সংবিধানে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সংবিধান থেকে চারটি এখন মূল মূল মন্ত্র যেটা, সেগুলাই এখন নাই, ধূলিসাৎ হয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন। গত ক্যাম্পের পরশুদিন যে ক্যাম্পের পক্ষ থেকে এখানে যে মিটিংটা হয়েছে, প্রেস কনফারেন্সটা হয়েছে, সেখানে আমি কথাগুলো তুলে ধরেছিলাম। ব্যাপারটা হচ্ছে, অনেকে এখানে যারা সংখ্যালঘু নিয়ে কাজ করে তারা কিন্তু সবাই বলছেন যে আপনারা সবাই এখানে চলে আসেন। এটা আজকে নয়, আজকে আমি প্রায় 30 বছর পর্যন্ত দেখতেছি সবাই এখানে চলে আসেন, এখানেই রিহ্যাবিলিটেশন করা হবে। It is very unfortunate for us. আমরা বারবার বলেছি, আমরা 1.5 কোটি 2 কোটির মতো সংখ্যালঘু সম্প্রদায় এখন বাংলাদেশে বাস করি। এটা কি সম্ভব এখানে সবাই চলে আসে, তাদেরকে রিহ্যাবিলিটেট করা হবে? এটা একটা অযৌক্তিক পরিকল্পনা আমি মনে করি। কারণ মুক্তিযুদ্ধ করে দেখেছি আমার দেশটা এখনো স্বাধীন হয়নি। আমরা বিএনপির আমলে দেখেছি, জাতীয় পার্টির আমলে দেখেছি, শেখ হাসিনার সরকারের আমলেও দেখেছি, প্রতিনিয়ত সংখ্যালঘু নির্যাতন হয়, কিন্তু তার কোনো প্রতিকার নাই। আমি যেহেতু একটা জাতিসংঘের সঙ্গে কাজ করি, আমাদেরকে বলা হয়, জাতিসংঘ থেকে বলা হয় যে তোমরা যে রিপোর্টগুলো পাঠাচ্ছ সেগুলা অনেকটা ভুল। তার মানে আমরা যে রিপোর্টগুলো পাঠাচ্ছি ওনাদের ফ্যাক্ট ফাইন্ডিং যে রিপোর্ট, যেটা ওনাদের প্রয়োজন, সেটা কিন্তু এর মধ্যে নাই। কিন্তু আমি বিশেষ করে যখন কোনো ঘটনা বাংলাদেশে হয়, atrocity on the minority community, তখন আমরা স্পটে চলে যাই। স্পটে যাই আমরা তদন্ত করি। আমাদের একটা টিম আছে, human rights team for the minority community। ওইটার